দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin T V থেকে আপনাদের সামনে আমি আজকে জার্সি ফ্রিজিয়ান যে বকনাগালা খুব ভালো মানে গরুগুলো হয়, যে গরুগুলো টেকসই ভালো হয়, যে গরুগুলো দুধের রেজাল্ট ভালো হয়, সেই ধরনের গরু দুটা বকনা প্যাকেজ নিয়ে আসবো। আপনার বকনাটা দেখুন সবার ফার্স্টে, এই দেখেন এই জায়গাটা আগে লক্ষ্য করে দেখেন, আপনার কাছে আসেন আমরা, এই দেখেন মানে এটা করার সাথে চামড়াটা কেমন জোরে গেছে, মানে এর চামড়া হবে একদম কাগজের মতন। এই দেখেন, দেখছেন একদম চামড়া হবে কাগজের মতন। যে গরুর চামড়া কাগজের মতন হবে সেই গরুর মনে করেন রেজাল্ট ভালো হবে। এই দেখেন, দেখছেন যাইতে যাইতে কত দূর যাওয়া যাচ্ছে। এই দেখেন, এই দেখেন এখান থেকে দেখছেন রেজাল্টটা কি, এই দেখেন চামড়াটা কত পাতলা। এই জিনিসটা আপনি চিন্তা করবেন আগে যে গরুটার দুধ দিয়ে হবে, দুধের গঠনটা কি, দুধের গঠন হলো গরুটার চামড়া পাতলা হইতে হবে। চামড়া পাতলা হলে গরুর দুধ অবশ্যই হবে। আর কি করতে হবে, এই সামনেরটা চিকুন হইতে হবে, পিছনেরটা ভারী হইতে হবে। মানে সামনের সাইডটা চিকুন হইতে হবে আর পিছনেরটা ভারী হইতে হবে। এই জিনিসটা আপনার মাথায় রাখবেন যে সামনের সাইডটা চিকুন হইতে হবে, পিছনের সাইডটা ভারী হইতে হবে। তাহলে কি হবে, তাহলে আমরা দুধের রেজাল্টটা ভালো হবে গরুটা। এই জিনিসটা আপনারা মনে করে লক্ষ্য করে দেখবেন। তো দর্শক দেখলেন আপনারা, সামনের সাইডটা চিকুন হইতে হবে, পিছনের সাইডটা ভারী হইতে হবে। ভারী হইতে হবে, এটা হলো এক নম্বর সাইড যেটা প্রধান যেটা। আর এই যে এই লম্বাটা হইতে হবে বিরাট, মানে ডাড়িটা লম্বা হইতে হবে খুব। দেখছেন গরুটার ডাড়িটা কতটা লম্বা, বিশাল ডাড়ি কিন্তু। এটা গেল। ওই যে খুরগুলা দেখেন, দেখছেন আপনি? আর গরুর বাচ্চারা গঠন গিয়ে দেখেন আপনি এখন মানে ওইদিকে এই যে বাচ্চারা এখন এইদিকে আপনি ওলানটা দেখুন, ধর গলাটা ধর পান্ডু। এই যে বাচ্চাটা, এই যে এই যে বাচ্চাটা দেখছেন আপনি কত সুন্দর বাচ্চাটাই দেখেন, চারটা বাট চার জায়গায় গ্যাপটা দেখছেন, বাচ্চাটা কত লম্বা লম্বা আর কত সুন্দর শেপ, লেসের শেপটা কি দেখছেন, চিকুন কত লেসটা, লেসটা কত চিকুন। এই জিনিসগুলো আপনি লক্ষ্য করবেন। একটা বাচ্চা, এই বাচ্চাটা যদি ভালো মায়ের বাচ্চা হয়, যাতে ভালো হয়, বীজ ভালো হয়, তাহলে দুধ হবে পঁচিশ লিটার। বীজ খারাপ, মা হলো দেশির পেট, তাহলে বাচ্চার দুধ হবে দশ লিটার। আপনি জিনিসগুলো বুঝতে হবে জিনিসগুলা। এই যে বাচ্চাগুলো আমি দিচ্ছি, আমি এর আগে একজনকে একটা বাচ্চা দিয়েছিলাম শুধু অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। তো বাচ্চারা গাভিন করে চার লক্ষ টাকা করেছে, তাও দেয়নি। তো আমি জিনিসগুলা চেষ্টা করব যে আমি যেখানটা যেখানে গরুগুলা দিব, আমি চেষ্টা করব আমার কাস্টমারটা যেন ওইখানে ধরা থাকে, ওর দেখা দেখি যেন আরও দশটা কাস্টমার হয়, সেই সিস্টেমে আমি গরুগুলা দেবো। আমাকে চিরদিন ব্যবসা করতে হবে, একদিনকার ব্যবসা দ্বারা আমি না। আমার কথা বয়সা করা বয়স মনে করেন ছত্রিশ সাঁত্রিশ বছর চল্লিশ বছরের কাছাকাছি হয়ে আসতেছে। তে এই ভ্যাঞ্জ করে জিনিসগুলো আমি গরুগুলা দিব জানে কেউ যেন না ঠকে।
দেখছেন খালি বাচ্চা খালি দেখছেন বাচ্চার গঠনটা দেখেন আপনি, কত সুন্দর বাচ্চার গঠনটা দেখছেন। জার্সি ফ্রিজিয়ান বাচ্চা, মানে নির্ঘাত বিশের উপরে দুধ হবে, মানে এর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে বিশের নিচে আর কোনো রেজাল্ট নাই, বিশের উপরে দুধ হবে। যে এইটা গেল এক নম্বর। দুই নম্বরে এখন এখন আসুন, এইটা এইটা হলো আরও এক ক্লাস গরু, এটা হলো জার্সি ফ্রিজিয়ান গরু, এইটা এইটা আরও এক ক্লাস গরু। ওর বাচ্চার গঠনটা আপনি দেখেন, এইটা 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 সর্বফার্স্টে আমি গরুগুলো বাটগুলা দেখাচ্ছি, দেখছেন আপনি তোলাটা দেখেন, মনে হয় এখনো দশ কেজি দুধ হবে। দেখছেন মনে হচ্ছে এখনো দশ কেজি দুধ হবে। আপনি দেখেন ভালো করে দেখেন ওলানটা দেখেন, এখনো দশ কেজি দুধ হবে। দেখেন আপনি কাছে যায় দেখেন একদম, দেখছেন গরুটা ওলানটা
তাহলে তোর বাবা।
হ্যালো। তাহলে দর্শক দেখছেন তো আপনি তোলাটা দেখছেন তো, তাহলে দেখছেন তোলাটা, হ্যাঁ দেখছেন তোলাটা কত সুন্দর তোলা, ফার্স্ট ক্লাস তোলা। আর এই যে কোমরটা এইটা আপনি দেখছেন ওর ওর কোমরটা কত চ্যাপটা দেখেন এখন, মানে কোমরটা এই দেখেন, এই সাইড এই সাইডটা আপনি ওই দিক দিয়ে আসেন, কোমরটা কত চ্যাপটা দেখছেন, কত খুঁড়গুলো আপনি দেখেন কত সুন্দর খুঁড়। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি যেটা বললাম, যেটা সব ফার্স্টে যেটা দেখালাম, এই দেখেন এই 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 দেখেন, এই দেখছেন জ্বর হয়েছে বাছুরটার, এই দেখেন আমার চামড়াটা দেখছেন, এই দেখেন চামড়াটা দেখেন, দেখেন দেখছেন চামড়াটা কি হয়েছে চামড়াটা, এই দেখেন, এই দেখেন চামড়া কত পাতলা চামড়া দেখেন, একদম কাগজের মতন, একদম কাগজের মতন দেখছেন, কাগজ একদম কাগজের মতন চামড়া। এই দেখেন বাচ্চা গালা, এই বাচ্চা দুইটা যে নিবে ফার্স্ট বিয়ানে বিশ বিশ চল্লিশ কেজি দুধ মানে নির্ঘাত পাবে। ফার্স্ট বিয়ানে বিশ বিশ চল্লিশ কেজি দুধ হবে। আর মাথাটা দেখেন কত খাটো মাথা, দেখছেন মাথাটা কত খাটো। এই বাচ্চা দুটা একদম নাম্বারই বাচ্চা। বাচ্চা গালার বয়স হলো আপনার এই এগারো থেকে বারো মাস, মানে এক বছরের মতন বয়স। বাচ্চা গালার তিন থেকে চার মাস করে পারলে বাচ্চা দুইটা আপনার কনসেপ্ট হবে, বেশি দিন না, তিন থেকে চার মাস বাচ্চা গালা পারলে কনসেপ্ট হবে। দেখছেন বাচ্চাটা, বাচ্চাটা শৌখিনতা কত বাচ্চাটা দেখেন আপনি, এই দেখেন মাথাটা দেখেন একদম, দেখছেন বিগ সাইজ বাচ্চা একদম হবে এগুলা। এগুলা বাচ্চা দেখলে, দুটা বাচ্চা দেখলে মন শান্তি হয়ে যাবে দর্শক। এই দুটা বাচ্চা মন শান্তি করা বাচ্চা হবে। আমি আপনাদের বলছি মন শান্তি হয়ে যাবে বাচ্চা দুইটা। এই বাচ্চা দুইটা নেবেন, আমি এত সীমিত টাকায় বাচ্চা দুইটা দিব, মানে আজকে কল্পনার বাইরে, আজকে একদম কল্পনার বাইরে। এই দেখেন বাচ্চা কি, এই বাচ্চা, এই দেখেন এই বাচ্চাটার এই একটা মাস দেড়টা মাস পারলে এক লক্ষ বিশ হাজার, এক দেড় মাস পারলেই বাচ্চারা এক লক্ষ বিশ হাজার টাকা দাম হবে।
এই পড়িব।
আর এই বাচ্চা তো একটা নাম্বারই একটা বাচ্চা, এটার যা দাড়িটা লম্বা, মানে কল্পনা করতে পারবেন না লম্বাটা দেখে।
বুঝতে পারছেন? এই বাচ্চা দুইটা আমি আপনাদেরকে সামনে দিব, রেট দিব, সীমিত টাকায় দিব, জানে গরু কিনে জানে কেউ যেন না ঠকে, কোনো দর্শক যেন না ঠকে। এই বাচ্চাগুলা নিয়ে যাবেন। আমি সবসময় জাতের বাচ্চা দেওয়ার চেষ্টা করব, মায়ের রেকর্ড কি সেগুলো দেবো। আমি কিন্তু সাধারণত বকনা কম বেশি, আমি গোটা খামার কিনি থেকে বকনা বেচতে পারি, বকনা কিনি, তাছাড়া বকনা আমি কিনি না। তাই আপনার বাচ্চাগুলা দেখবেন, এই বাচ্চাগুলাকে একটা খুলে হাঁটা হাঁটাতে পারবো এখানটায় পান্ডুলে। এই যে এই বাচ্চাগুলো আমি খুলে আপনাদেরকে হাঁটায় দেখাই, তারপর রেটের কথা আমি বলে দিচ্ছি আপনাদের সাথে। এই যেখানটায়, এই যেখানে খুলবে, গলা ধরার দরকার নেই, এমনি এমনি থাক। এই দেখেন বাচ্চাগুলো দেখেন আপনি, দেখছেন বাচ্চা, দেখছেন? দেখেন বাচ্চা কত কত সুন্দর ফার্স্ট ক্লাস বাচ্চা, দেখছেন বাচ্চা? বাচ্চা দেখলে মন সুন্দর। বাবা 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 দেখছেন বাচ্চা দেখলে মন শান্তি বাচ্চা। হ্যাঁ রোবট এটা খুল,
ধরবি না সাপকে, ধরবি না সাপকে।
দেখছেন এই যে বাচ্চা, দেখছেন বাচ্চা, দেখেন কত মন শান্তি করে বাচ্চা। এদিকে এদিক যায় না, দেখছেন বাচ্চাগুলো, দেখছেন মন শান্তি করে বাচ্চা, দেখেন। দেখুন মানে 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 হ্যাঁ, সে বাচ্চা দুইটা দেখালাম দর্শক। এই বাচ্চা দুইটা আমি যদি মনে করি বাচ্চা দুইটা কুরবানি পর বিক্রি করলে দুই লক্ষ, এক লক্ষ করে দুই লক্ষ টাকা বেচতে পারবো, এক লক্ষ করে দুই লক্ষ টাকা বেচতে পারবো। কুরবানির পর পরে বাচ্চা দুইটা বিক্রি হবে। এখন যে নেবেন একদম মাটি কাটা দামে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাচ্চা দুইটা দাম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাচ্চা দুইটার দাম। গাব হবে, দুধ হবে বিশ লিটার, বিশ লিটার চল্লিশ লিটার দুধ পাবেন। খামার একদম কমপ্লিট। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আপনি একটা খামার গোছান করতে পারবেন। আজকের প্যাকেজের নাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা খামার গোছানো হয়ে যাবে, মানে একটা খামার তৈরি হবে। এই পর্যন্ত Dinajpur Tuhin সাথে আসসালাম।